আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। ছাত্র আন্দোলনে গণ উৎপাদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, কিন্তু তিনি পালিয়ে গেলেও ছাত্র জনতার আন্দোলনের ফ্যাসিস্ট সরকার পতন হলেও পরাজিত শক্তির দোসররা দেশে এখনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা লিপ্ত রয়েছে। এর অনেক প্রমাণ মেলে শুক্রবারে গোপালগঞ্জের BNP র নেতাকর্মীর উপর বর্বরোচিত হামলা এবং গোপালগঞ্জের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও রওশনারা রত্নাসহ নেতাকর্মীদের অপর নৃশংস হামলা, সংগঠনের এক কেন্দ্রীয় নেতাকে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার এক সন্ধ্যায় বিবৃতিতে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পরাজিত শক্তির দোসররা দেশে এখনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা লিপ্ত রয়েছে। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবৈধ আওয়ামী লীগ শাসনামলে এই সন্ত্রাসীরা অনেক কালো টাকা উপার্জন করেছে। সেই কালো টাকা তারা এখন সন্ত্রাসী কর্মকাণ্ডে কাজে লিপ্ত। ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে মেনে নিতে পারছে না বলেই দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠছে। এজন্য BNP এবং অন্যান্য সমমনা গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মী সহ জনগণের উপর বর্বরোচিত হামলা চালিয়ে খুন ও তাদের গুরুতর জখম করা হচ্ছে। গোপালগঞ্জে SM Jilani গাড়িবহরে বর্বরোচিত হামলা চালিয়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন করা হয়েছে। এছাড়াও অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। এ ঘটনা একটি গভীর চক্রান্তের বহিঃপ্রকাশ। এই সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করার কোনো বিকল্প নেই। বিবৃতিতে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তিনি নিহত ব্যক্তির বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং আহতদের দ্রুত সুস্থ কামনা করেন। এবার আসি আন্তর্জাতিক। ভারতের সেভেন সিস্টারের ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ সেভেন সিস্টারের মণিপুর রাজ্যে ভারত বিরোধী আন্দোলন চলতেছে। সেখানে ভারতের পতাকা নামিয়ে সাতরঙ্গা পতাকা উত্তোলন করা হয়েছে এবং সেই জায়গায় ছাত্ররা আন্দোলনে নেমেছে এবং তাদের নিরাপত্তা কর্মীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশের বন্যা পরিস্থিতি বর্তমানে পানি কমলেও নোয়াখালী জেলায় আজকে 3 দিন যাবৎ ভারী বর্ষণ দেখা দিচ্ছে এবং পানি আবার দিন দিন বাড়তেছে। আবহাওয়াবিদরা বলেন এই অবস্থায় যদি থাকে তাহলে পানি হয়তোবা আরো বেড়ে যেতে পারে, কিন্তু আবহাওয়াবিদরা বলেন আজ সারা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে এবং কোথাও ঝড়ো দমকা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।